উত্তর চব্বিশ পরগনা চাকলা লোকনাথ মন্দিরে বিশেষ পুজো দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি আরতিও করেন লোকনাথ বাবার। কচুয়া দুর্ঘটনার পর চাকলা ও কচুয়া মন্দির এলাকাকে ঢেলে সাজাবার পরিকল্পনা নিয়েছিল রাজ্য সরকার। এবার সেই মন্দিরে গিয়ে মুখ্যমন্ত্রী বার্তা দিলেন সর্বধর্ম সমন্বয়। তার দাবি, লোকনাথ বাবা সকল ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে চলতেন।
ঠাকুরবাড়ি মতুয়া সম্প্রদায়ের সার্বিক উন্নয়নে নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ঠাকুরনগরকে ঢেলে সাজানো থেকে শুরু করে মতুয়া বিকাশ পর্ষদ গঠন, হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়, পিয়ার ঠাকুর সরকারি কলেজ, আইটিআই ও পলিটেকনিক কলেজ, ব্রিজ, রাস্তা, জল প্রকল্প, ফুলমন্ডি, বিদ্যুৎ সাবস্টেশন কিনা করা হয়েছে। মধ্যমগ্রামে ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ আশ্রমের জন্য আমরা বিনামূল্যে পাঁচ একর জমি দিয়েছি। ডানলপ এলাকায় ওঙ্কারনাথ মিশনের সামনের রাস্তাকে আমরা ওঙ্কারনাথ সরণি নাম দিয়েছি। ওঙ্কারনাথ তোরণ নির্মাণ করে দেওয়া হয়েছে, তার জন্য তিন কোটি বিশ লক্ষ টাকা খরচ হয়েছে। আজ বাংলা জুড়ে আমরা বিশেষ করে চারশো কোটি টাকারও বেশি এই তীর্থস্থানগুলোর জন্য খরচ করেছি।
লোকনাথ মন্দিরের সভা থেকে মুখ্যমন্ত্রী বারবার এই জেলার মতুয়া ধামের উন্নয়নে তাঁর ভূমিকা ও রাজ্যের বিভিন্ন তীর্থক্ষেত্রে তাঁর সরকার কি কি করেছে তার খতিয়ানও দেন এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, সব ধর্মীয় অনুষ্ঠানে রাজ্য সরকার ছুটির ব্যবস্থাও করেছে।
আমরা যতটা পেরেছি আমরা বিশেষ করে তীর্থস্থানগুলোকে আমরা একসাথে জোড়ার চেষ্টা করেছি। এখন দেশ বিদেশের সব মানুষ বলছে West Bengal is the destination for tourism. R religious ট্যুরিজমের আমাদের প্রায় চারশো স্থান আছে, যেটাকে আমরা সম্পূর্ণভাবে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা, ঠাকুরবাড়িও আমি আপনাদের আগেই বলেছি, যখন ঠাকুরবাড়ির মতুয়া মা বেঁচে ছিলেন, আমি নিজে দু হাজার এগারো সাল থেকে তার সর্বরকম চিকিৎসার দায়িত্ব আমি নিজে নিয়ে তার চিকিৎসা করিয়েছিলাম। ঠাকুরবাড়িতেও আমি বারবার করে এসেছি এবং মতুয়া সম্প্রদায়ের মানুষের জন্য অনেক কাজ আমরা করেছি। আমরা পুরো কলেজ, ইউনিভার্সিটি, এমনকি ছুটি ছুটির দিনও ঘোষণা করেছি। আমরা যেমন পুজোতে ছুটি দিই, আমরা ঈদে ছুটি দিই দুদিন, আমরা ছট পুজোয় ছুটি দিই, আমরা মতুয়া ঠাকুরের মৃত্যুদিনে আমরা ছুটি দিই, জন্মদিনে আমরা ছুটি দিই রাজবংশী পঞ্চানন বর্মার জন্মদিনে, বিরসা মুন্ডা থেকে শুরু করে রঘুনাথ মুর্মু থেকে শুরু করে সব ব্যাপারে আমরা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছি। বাংলাটা ধর্মীয় তীর্থস্থানে যেমন একটা বড় জায়গা, আর এখানে একতাই বল, একতাই শক্তি। এত একতা হয়তো আর কোথাও নেই। যে যার নিজের মতো ধর্ম পালন করতে পারেন, যে যার নিজের মতো এই তো বড়দিনের উৎসব গেল, এখনো চলছে, দেখছেন কত খুশি তারা শান্তিতে পুজো করছেন, তারা ফেস্টিভ্যাল উদযাপন করছেন। যখন ঈদের মাস আসে, রমজান মাস, সেই রোজার দিনগুলোতে আমার সংখ্যালঘু ভাই বোনেরা যখন কষ্ট করে, তখন আমরাও তাদের সাথে গিয়ে রোজার উপবাস ভেঙে আমরা কিন্তু রোজা ভাঙা রমজান মাসে আমরা কিন্তু অংশগ্রহণ করি। ঈদের দিনও আমি নিজে বেরোই ঈদ মুবারক করতে, ঈদের আগের দিনও চাঁদ মুবারক করতে আমি কিন্তু বেরোই। আমি সব প্রোগ্রামে সব মানুষের সাথে মিলেমিশে থাকতে চাই।
বসিরহাট মহকুমা লাগোয়া চাকলা লোকনাথ বাবার মন্দিরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এদিন সাম্প্রদায়িক সম্প্রীতিরও বার্তা দেন। তার দাবি, রক্তে কোনো ভেদাভেদ হয় না।
হিন্দুরও রক্ত এক, মুসলিমেরও রক্ত এক, সকলের রক্ত এক। তার কারণ আমরা মনে করি যখন কেউ রক্ত দান করে তখন তার মনে থাকে নামগুলো লেখা থাকে, কিন্তু সেই রক্তটা যখন ব্লাড ব্যাংকে চলে যায় তখন কিন্তু আর লেখা থাকে না ওটা হিন্দুর রক্ত না মুসলমানের রক্ত না শিখের রক্ত না খ্রিস্টানের রক্ত না বড় ঠাকুরের রক্ত নাকি ঠাকুর বাড়ির রক্ত নাকি আমাদের লোকনাথ বাবা ঠাকুরের ভক্তবৃন্দের রক্ত, কেউ কিন্তু তখন জানে না। তখন কিন্তু একজনের রক্ত আর একজনের গায়ে প্রবেশ করে, তার জীবনটা বাঁচিয়ে দেয়। রক্তের আর এক নাম জীবন। ধর্মও তাই মনে রাখবেন, ধর্মকে যত বেশি আমরা শ্রদ্ধা করব, সবার মতো করে আপন করব। ধর্ম হচ্ছে মানবতার এক নাম, ধর্ম মানে ভালোবাসার এক নাম, ধর্ম মানে বিশ্বাসের এক নাম, ধর্ম মানে ভরসার আর এক নাম, ধর্ম মানে আস্থার এক আস্থার এক নাম, ধর্ম মানে ভাগাভাগি নয়। ভোটের সময় ধর্ম নিয়ে রাজনীতি করব আর সারা বছর তাদের উপর নিষ্পেষণ করব, অত্যাচার করব, এটা মানে ধর্ম নয়।
লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান নিয়ে রাজ্যের বিরোধী শক্তি মুখ্যমন্ত্রীকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিল। এদিন চাকলাধামে গিয়ে নতুন করে বিরোধীদের জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে জানিয়ে দিলেন, চাকলায় একটি ফায়ার ব্রিগেড কেন্দ্র উদ্বোধন হবে অচিরে। সাম্য গোস্বামী ও সুদীপ ঘোষের রিপোর্ট, samay kolkata।